হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে কথা বলবেন। কিন্তু আজকাল আমার খুব অভিমান হচ্ছে আমার সন্তানদের উপরে। তোমরা অনেক সামান্য সামান্য কথা সেটাও আমাকে ফোনে জিজ্ঞেস করছো, যেগুলো সাধারণ বুদ্ধিতেই হয়ে যায়, যেগুলো চলিত কথাতেই হয়ে যায়, সেগুলো পর্যন্ত আমাকে জিজ্ঞেস করছো। এত কথার উত্তর যদি আমি দিতে থাকি তোমাদেরকে, তাহলে তোমাদের নিজেদের জ্ঞান বুদ্ধিটা কোথায় যাচ্ছে? সামান্য সামান্য কথা তাও তোমরা আমাকে ফোনে জিজ্ঞেস করছো। আমি ফোনটা খোলা রাখি দীক্ষার জন্য, তার জন্য বেশি করে খুলে রাখি। আর এত প্রশ্ন তোমরা করবে না। খুব ভালো থাকবে। আচ্ছা, ভাদ্র মাস তো পড়ে গেল, ভিডিওটা আমার আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমার সময় হয়ে ওঠেনি। ভাদ্র মাস আমরা জানি শাস্ত্রতে বলে লক্ষ্মী মাস, এবং এই চতুর্মাস চলছে। শ্রাবণ মাস শেষ হয়ে গেল, যে মায়েরা শাক তোমরা খাওনি, শ্রাবণ মাস শেষ হয়ে গেছে, আর অসুবিধা নেই, এবার শাক খাবে। ভাদ্র মাসে তোমরা কি খাবে না? দই খাবে না। ভাদ্র মাসে একদম দই তোমরা খাবে না। আর প্রত্যেক দিনকার মেনুতে বেগুনটা না রাখলেই ভালো। বেগুন খাবে, মানে বেগুন ত্যাগ করার কথা বলা হয়নি, কিন্তু কম খাবে। বেগুনটা খাবে কিন্তু কম খাবে, হয়তো সপ্তাহে একদিন দুদিন হলো ঠিক আছে। প্রত্যেক দিন চেষ্টা করবে বেগুনটা না রাখা পদে, বোঝা গেল? আর এই ভাদ্র মাস যেহেতু আমাদের কাছে লক্ষ্মী মাস বলা হয়েছে, মা লক্ষ্মী দেবীর পুজো আমরা করি প্রত্যেক বৃহস্পতিবারে বৃহস্পতিবারে ঘট পেতে, এটা তো সকলেই জানো। আর এই ভাদ্র মাস এবং প্রত্যেকটা বৃহস্পতিবারেই তোমরা একটা জিনিস মা তুলসী মহারানীকে দেবে, এক চিলতে কাঁচা গোমাতার দুধ, বেশি দেবে না, গাছ মরে যাবে, দু তিন ফোঁটা কাঁচা গোমাতার দুধ। আর এই ভাদ্র মাসের চারটে বৃহস্পতিবারেই কিন্তু দেবে, বোঝা গেল? আচ্ছা, ভাদ্র মাসে দই কখনো খাবে না। শ্রাবণ মাসে শাক হয়ে গেল, গোটা ভাদ্র মাস আমরা দই খাবো না। আর খাওয়া দাওয়াতে সেরকম কোনো বিধি নিষেধ নেই। কলমি শাকটা যদি এড়িয়ে যাওয়া হয় তাহলে ভালো হয়, কলমি শাকটা না খাওয়াই ভালো। এই হয়ে গেল। ভাদ্র মাসে বিশেষ করে অনেক কিছু আছে, অনেক তিথি আছে। ভাদ্র মাসে লক্ষ্মী পুজো, মা মনসা পুজো, বিশ্বকর্মা পুজো। ভাদ্র মাস থেকে কিন্তু পিতৃতর্পণ শুরু হয়ে যাবে। আমি পিতৃতর্পণের ভিডিও করে দেব, যে যেভাবে পারবে তখন আমি বাকিটা বলে দেবো, এখন বলছি না। আর ভাদ্র মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই মাসটা, যেমন কার্তিক মাস নিয়ম সেবা মাসেও করা হয়, তেমনি এই ভাদ্র মাস লক্ষ্মী মাসেও কিন্তু শ্রীমদ্ ভাগবত পাঠ করতে হয়। এই মাসে শ্রীমদ্ ভাগবত বলো বা গীতা বলো, তোমরা যে যেমনভাবে পারবে একটু একটু করে পাঠ করবে। আর ভাদ্র মাসে বিশেষ কথা, খুব জরুরি কথা, সেটা হচ্ছে বৃহস্পতিবার তো অবশ্যই মানতে হবে। বৃহস্পতিবারে কেউ ভিক্ষা করতে এলে চাল দেবে না, আটা দেবে না, ডাল দেবে না, লবণ দেবে না, এগুলো কিন্তু দেবে না। আচ্ছা, ভাদ্র মাসের লক্ষ্মীবারে কেউ কোনো জিনিস চাইতে এলে দেবেই না। যদি কেউ কোনো বিপদে পড়ে, দিনের বেলায় যদি এসে চায়, দিনের বেলায় দেবে, কিন্তু এই গোটা ভাদ্র মাস রাত্রিতে এই জিনিসগুলো দেবে না, বৃহস্পতিবারে এই জিনিসগুলো দেবে না। আর এই ভাদ্র মাসে রাত্রে একমাত্র যদি কেউ বিপদে পড়ে, কাউরির বিপদ হয়েছে, মানে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হয়তো হসপিটালে যেতে হবে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তাকে দেখানোর জন্য, একমাত্র সেই ক্ষেত্রে নিজের ঘর থেকে টাকা পয়সা বার করে দেবে। তার বাইরে কিন্তু কাউকে কোনোভাবেই টাকা পয়সা ধার হিসেবে দেবে না। বোঝা গেল? কারণ বিপদ হলে যদি না দাও সেটা মহাপাপ হবে, সেটার সঙ্গে এগুলোর কোনো সম্পর্ক নেই। সেটা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট না দিলে বরঞ্চ ভগবানের কাছে বড় অপরাধী হয়ে যাবে। কারণ সবার উপর মানুষ সত্য, তো মানুষের সেবা করাটা আমাদের পরম ধর্ম হিসেবে জানা হয়। মানুষকে সেবা করলে ঈশ্বর সেবা এমনিতেই হয়ে যায়। বোঝা গেল? আর মায়েরা যদি ভুল হয়ে যায়, কিচ্ছু করার নেই, যেতেই হবে, তবেই কিন্তু রাত্রেতে পয়সার বিনিময়ে কোনো জিনিস আনতে যাবে।
তাছাড়া বাকি সব দিনের বেলায় করে নেবে। রাত্রে ঘর থেকে পয়সা বার করে নিয়ে যাবে না কোনোভাবেই। দেখো, মানুষ হয়ে যদি আমরা মানুষকে ভালো না বাসি, তাহলে কিন্তু ভগবান আমাদের উপরে খুশি হবেন না। যে যেভাবেই আমরা উপার্জন করি না কেন, কিন্তু একটা ধর্ম বলে আমাদেরকে জানতেই হবে। শ্রীমদ্ ভাগবতের একটা গল্প আছে। একবার এক দেশের রাজা, এক নগরের রাজা রানীকে বলছে যে, রানী, আমি কোনোদিন ভগবানের আশীর্বাদ পাব না, ভগবান আমাকে কোনোদিন ভালোবাসবেন না। তো রানীমা বলছেন, কেন হঠাৎ করে রাজা এই কথা বলছেন কেন? বলুন রাজামশাই, কেন আপনি এই কথা বলছেন? তখন রাজা বলল, আমি কোনোদিন ভগবানের পুজো করি না, ভগবানের কাছে প্রণাম করি না, ভগবানের কাছে গিয়ে একটু বসি না, আমি সময় পাই না, কাজেই ভগবান আমাকে কোনোদিন ভালোবাসবেন না, আমি জানি। রাজার কাজ কি জানেন? রাজা কি করেন? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজা মন্ত্রীমশাইকে নিয়ে প্রত্যেক দিন সকালে বেরিয়ে যান। রাজার নগরে কার পিতা মারা গেছে, কার মাতা মারা গেছে, কার ছেলে গুরু পাঠশালায় যেতে পারছে না, কার কন্যার বিবাহ হচ্ছে না পয়সার অভাবে, কার বাড়িতে উনুনে হাঁড়ি চাপাতে পারেনি, ভাত রান্না করতে পারেনি, খাবার হয়নি, এইগুলো রাজার দেখে দেখে বেড়ানো কাজ ছিল। রাজা এই সমস্ত দেখে দেখে বেড়াতেন, প্রায় মাঝে মাঝে নগর পরিক্রমা করতেন আর এই সমস্ত দেখে বেড়াতেন। এবং রাজসভায় ঢুকেও সেই একই কাজ রাজা করতেন, আর রানীমা ঘরে পুজো অর্চনা করতেন। এইভাবে চলতে থাকে। হঠাৎ একদিন রাজা নগর দিয়ে যাচ্ছিলেন, এমন সময় এক ব্রাহ্মণ একটা এত বড় খাতা নিয়ে সামনে দিয়ে আসছেন। তো রাজা তখন দাঁড়িয়ে বললেন, ব্রাহ্মণ দেবতা, আপনি কোথায় থেকে আসছেন আর আমার নগরে কেন আসছেন, আর হাতে ওটা আপনার কি? তখন সেই ব্রাহ্মণ মহারাজ বললেন যে, হে রাজন, যারা ভগবানকে ভালোবাসে তাদের নাম আমার এই খাতায় আছে। তো রাজন তখন দুহাত দূরে দাঁড়ালো। তো রাজন তখন বলল, হে ব্রাহ্মণ দেবতা, আমি জানি এই এত বড় খাতায় কোনো জায়গায় আমার নাম থাকবে না, কারণ ভগবানকে আমি ভালোবাসতে পারি না, তার পুজো অর্চনা করতে পারি না, তাকে দর্শন করতে প্রণাম করতে আমি পারি না, আমার সময় হয় না। তো সেই ব্রাহ্মণ দেবতা সেই খাতা খুলে দেখলেন গোটা খাতায় কোথাও রাজনের নাম নেই। তো সেই ব্রাহ্মণ দেবতা চলে গেলেন এবং রাজা দুঃখী মনে ঘরে ফিরে এলো। এসে রানীমাকে সব ঘটনাগুলো বলল। তো যথারীতি আর কিছুদিন পরেই রাজা আবার যাচ্ছিল, আর সেই ব্রাহ্মণ দেবতা একটা ছোট্ট এইরকম খাতা নিয়ে রাজার সামনে এসে দাঁড়িয়েছে। রাজা তখন আবার বলল যে হে ব্রাহ্মণ দেবতা, আপনি তো আবার এসেছেন, তবে আজকে এত ছোট খাতা আপনার কাছে কেন? এখানে কার নাম আছে? তো তখন সেই ব্রাহ্মণ দেবতা বললেন, হে রাজন, আজকে যে খাতাটা আমি এনেছি এই খাতাতে লেখা আছে ভগবান যাকে ভালোবাসেন, ভগবানের যে প্রিয় পাত্র তার নাম আছে এখানে। রাজা সেদিন আবার চার হাত দূরে দাঁড়ালো যে না না, এ তো অসম্ভব, প্রথম দিন অত বড় খাতায় নাম নেই, আর আমি পুজো অর্চনা করতে পারি না, আজকে এই ছোট্ট খাতায় আমার নাম কোথাও পাওয়া যাবে না। তো তখন ব্রাহ্মণ দেবতা প্রথমেই পাতা খুলেই দেখছে রাজনের নাম। হে রাজন, আজকে দেখুন প্রথমেই আপনার নামই দেওয়া আছে। তো রাজা তখন বলল যে এটা কি করে সম্ভব? সেই ব্রাহ্মণ দেবতা তখন বললেন যে হে রাজন, আপনি যে সেবামূলক কাজ করেন, আপনার ধর্ম যেভাবে আপনি পালন করেন, আপনি রাজা হয়ে প্রজাদের পাশে দাঁড়ান, দায়িত্ব পালন করেন, তাদেরকে সন্তানের সমান আপনি দেখেন, এটাই আপনার পরম ধর্ম এবং আপনি ভগবানের প্রিয় পাত্র হয়ে উঠেছেন, আপনাকে ভগবান ভীষণ ভালোবাসেন। তখন রাজন বলছে, ব্রাহ্মণ দেবতা আপনি কে? আপনি কি করে জানলেন এগুলো? তো সেই ব্রাহ্মণ দেবতা আর কেউ নয়, ব্রাহ্মণ দেবতা হচ্ছে নারদ মুনি। কাজেই একটা কথা আমার সন্তানদেরকে আমি শিখাবো, সব সময়ের জন্য মানুষকে ভালোবেসে যাবে, মানুষের পাশে দাঁড়াবে, দুঃখের সময় তাদের সুযোগ নেবে না।
তাদের কাছে গিয়ে আত্মীয়র মতো দাঁড়াবে, নিঃস্বার্থ হয়ে দাঁড়াবে যখন কেউ কোনো বিপদে পড়বে। প্রাণী মাত্রই প্রাণীদেরই পাশে দাঁড়াবে, সেটা যে কোনো পশু হতে পারে। দেখো, সাপ যে ফনা তোলে, আর ওই ফনা দেখে আমাদের রাগ হয়, আমাদের ভয় হয়, আমরা লাঠি নিয়ে তেড়ে যাই, কিন্তু না, সাপও কাউকে দেখে ভয়ে ফনা তোলে, ভয়ে সে ভয়ে ফনা তোলে যে আমি প্রতিবাদ করব, আমাকে যেন না মারে। তো সবার দরকার মানুষকে, সব সময়ের জন্য মানুষের ধর্ম পালন করবে তোমরা। তো যে কোনো অ্যাক্সিডেন্ট বলো, হসপিটালে নিয়ে যাওয়া বলো, সেক্ষেত্রে তোমরা পয়সা টাকা বার করবে। তবে যারা সঠিক ভিক্ষা করে সাধু সন্ন্যাসী, তারা বৃহস্পতিবারে ভাদ্র মাসে কোনো দিনই আসবে না, এবং কোনো পুজো অর্চনা করালে সেদিন ব্রাহ্মণকে তোমরা চাল টাল এইগুলো দেবে না, পরের দিন তার বাড়িতে পৌঁছে দেবে। ঘরে মা লক্ষ্মীকে স্থায়ী করে রাখতে গেলে এই ভাদ্র মাস কিন্তু খুব সাবধান। আর একটা কথা, যে মায়েরা জন্মাষ্টমীতেও তাল জোগাড় করতে পারেননি, রাধা অষ্টমীতেও পারবেন না, কোনো ক্ষতি নেই। যদি ভাদ্র মাসে, গোটা ভাদ্র মাসে একদিনও যদি কোথাও তাল পাও, ভগবানকে তালের বড়া করে দেবে। আর তাল যে দেশে নেই, মায়েরা তো অনেক জায়গায় তোমরা থাকো বাংলার বাইরে, তাহলে সেক্ষেত্রে তোমরা কলার বড়া করে দেবে, পাকা কলার বড়া করে দেবে। ভাদ্র মাস খুব ভালোভাবে পালন করবে, কথাগুলো মনে রাখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।